প্রিয় সাতকানিয়া লোহাগাড়াবাসী, আমাদের প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা দীর্ঘ সময় ধরে নিজের আপনজনকে দূরে রেখে মাথার ঘাম পায়ে ফেলে প্রবাস জীবন কাটাচ্ছে, কষ্ট করে দেশের অর্থনীতির চাকা, রেমিটেন্সের চাকাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, এবং সেই সাথে সাতকানিয়া লোহাগাড়ার ব্যবসায়ী ভাইয়েরা, যারা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা আমাদের সাতকানিয়া লোহাগাড়ার অর্থনীতিকে সমৃদ্ধ করছে, এবং সেই সাথে আমাদের প্রাণপ্রিয় বোনেরা, যারা দীর্ঘ 10 বছর ধরে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে আমাকে সাহস জুগিয়েছে, আমার পাশে ছিল, যারা দীর্ঘ সময় ধরে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে, আমাদের জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসাবে মাঠে ময়দানে আমার সাথে একযোগে কাজ করেছে, সবার প্রতি আমার পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ আমাদের জীবনে নিয়ে আসে ত্যাগের শিক্ষা। পবিত্র ঈদুল আজহা আমাদের শিক্ষা দেয় আমাদের স্যাক্রিফাইস, অন্যজনের জন্য আমাদের নিজেকে ত্যাগ করা, নিজের মনের পশুত্বকে কুরবানি করে সত্যের পক্ষে, সুন্দরের পক্ষে কাজ করাই হলো পবিত্র ঈদুল আজহার শিক্ষা। আমরা সেই শিক্ষায় উজ্জীবিত হব, সেই শিক্ষাকে আমরা সব জায়গায় ছড়িয়ে দেব, সেই শিক্ষার মর্ম মানবীয় সাধারণ মানুষ থেকে শুরু করে প্রতিটি জায়গায় আমরা সুন্দরের চর্চা করব। এই হোক আমাদের আজকের ঈদুল আজহার।